গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এতক্ষণে বাইরের বাসি কাজ সেরে বিছানা গুছিয়ে নিয়েছি দেখো। এইবার দুটো ঘর মুছে পুজো করতে বসবো। আর আজকে খুবই হুটোপাটা রয়েছে, আজকে সারাটা দিন সঙ্গে থাকো। আশা করছি আজকে ভিডিওটা খুবই তোমাদের ভালো লাগবে, কারণ আজকে কন্যাযাত্রী যাওয়ার দিন। হ্যাঁ, ওরা একদিন লেট করেই করেছে। তা যাই হোক, খুব মজা হবে, অনেক দূরের ব্যাপার, খুবই আনন্দ হবে। তা সারাটা দিন তোমরা সঙ্গে থাকো। আর আগেই বলে দিচ্ছি, আজকে ভিডিও কিন্তু একটু বড় হবে, এছাড়াও একটু লেটে ছাড়া হবে, কারণ বুঝতেই পারছো যদি রাতের মধ্যে ছেড়ে দিতে পারি খুব ভালো, নাহলে কালকে তোমাদের কোথাও মনে হয় ভিডিওটা দেখতে হবে। তা যাই হোক, যখনই ছাড়ি না কেন তোমাদেরকে, মানে তোমাদের কাছে যখনই পৌঁছাই না কেন ভিডিওটা দেখো, এটাই রিকোয়েস্ট রইলো। আশা করছি ভালো লাগবে। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। বাবা জগন্নাথের নাম নিয়ে নাম নিয়ে প্রতিদিনকার মতো আজকেও দিন শুরু করে দিলাম। আর এখন বাজে সকাল নটা। আধ ঘন্টা আগে তোমাদের মানে দাদাভাই চলে গেছে ডিউটিতে চা বিস্কুট খেয়ে। ছেলেও আজকে মর্নিং নিয়েছে, অবশ্যই মর্নিং নিতে হবে, নাহলে আর কন্যাযাত্রী যাবে কি করে। তা চলো সারাটা দিন সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরে চায়ের কাপ হাতে ফিরে আসছি। বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইবার দেখো চা করতে চলে এসেছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো আমি আর সুদেষ্ণা এখন দুজনে চা খাবার। আজকে না খুব তাড়াহুড়ো, জানো তো, বুঝতেই পারছো দশটা বেজে গেছে, দশটা কি সাড়ে দশটা মনে হয় বাজতে যায়। ঝটপট করে চাটা খেয়ে এক ঘর পরিষ্কার করে স্নান করবো, করে আবার পুজো করে নেবো। তারপরে দেখতে দেখতে একটা বেজে যাবে। তারপরে স্নান করে ব্যাস, মানে পুজো করে খেয়ে দিয়ে রেডি। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। একদম আজকে আর কোনো টিফিন ফিফিন কিছু খাবো না, বুঝতেই পারছো একদম তাড়াহুড়ো করছি। আর একটার মধ্যে ভাত খেতে গেলে আর টিফিন আর কখন খাবো। তা এখন চা বিস্কুটকে ঘরের কাজটা সেরে ফেলি। তা চলো বন্ধুরা, তোমার সঙ্গে থাকো। আবার মাঝখানে যদি আসতে পারি ভালো, না হলে একবারে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসবো। তা বন্ধুরা, আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে তো সোমবার, শিব পুজোও করে নিয়েছি দেখো, এই যে। আর এক্ষুনি ফোন দিয়ে ফোন করলো, ওদের রান্নাও রেডি। এখন পৌনে একটা বাজতে যায়। তা তোমাদের দাদাভাই স্নানে যাচ্ছে, তারপরে আসলেই একসাথে খেতে যাব। খেয়ে দিয়ে এসে একটু রেস্ট নিয়েই রেডি হয়ে নেবো। আর ওদিকে আমার ছেলের খাবারটা নিয়ে আসবো, ওর তো দুটোর সময় আসবে, ও বাড়িতে খেয়ে নেবে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
ফাঁকা তো আর মিষ্টি রাখো, তিনটে
কি ব্যাপার আজকে খাইয়ে দিতে হচ্ছে কেন? সবার হয়ে গেছে খাওয়া?
কালকে নেবো। দেখবেন, দেখে দেখে চলে আসবেন। দাঁড়ান, একটা কথা বলি, দাঁড়ান ওখানে।
বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এলাম। আজকে একদম সুন্দর খাবার, প্লেন ডাল, আলুর চোখা, বেগুন ভাজা, আলুর চিপস, চাটনি। আর এই রান এই মেনুটা আমরাই বলতে গেলে সবাই মিলে ঠিক করেছিলাম কালকে, কারণ এত দূরের জার্নি বুঝতেই পারছো, অনেকটাই দূরের রাস্তা, আর এত বিয়েবাড়িতে এটা হাবজি গুবজি খাওয়া হয়েছে, উপরন্তু আবার রাতেও হবে। একদম সিম্পল খাওয়া, সবার শরীর ঠিক থাকবে। তা চল, আমার তো খুবই ভালো লেগেছে, শুধু আমার কেন সবারই বলছে এই খাওয়াটাই একদম অমৃত। আর এবার চলো একটু বাড়ি থেকে রেডি হবো, কারণ এখন দুটো বাজতে যায়, ওরা চারটের সময় বাস ছাড়বে বলেছে, সে জায়গায় হয়তো পাঁচটা হবে। তা যাই হোক না কেন তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তা বন্ধুরা দেখো একদম রেডি হয়ে গেছি, যেরম পারলাম সেরম একা একা সাজলাম, যাই না কিরম লাগছে। তা চলো বেরোনো যাক, সঙ্গে থাকো। সবাই রেডি হয়ে বসে আছে। দিদিভাইয়ের মুখটা অন্ধকার লাগছে, একটু এগিয়ে আসো তো দেখি। হ্যাঁ সিরিয়াসলি দাদা একটু মুখটা তুলুন দেখি। এই তো দাদা উজ্জ্বল হয়ে আছে একদম। সবাই রেডি, আমরা একদম সবাই রেডি হয়ে, আমরাই ফার্স্ট, একদম ফার্স্ট, আমরা সবার ফার্স্ট। ফাঁকা রাখলাম, এই তো ঠিক আছে, ভালো হচ্ছে, অসুবিধা? তা বন্ধুরা দেখো আমরা বাসে উঠে গেছি, চলো ব্যাক ক্যামেরা আরেকবার দেখিয়ে দিই। উঠো না, এই সুদেশ না বেরো। দেখো পিছনে দেখো, সুদেশ না নাচ।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী।
রে রঙ্গবতী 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 রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
এসো তো, একটু তাকাই দিকে।
এই আমাদের ব্যাগটা তুলে দাও। হ্যাঁ, এই লো দইটা তুলে দে।
এ বাবু ঘুমিয়েছিলিস? এ শিবা এসছে। যাও। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা বৌভাতে রিসেপশনে চলে এসেছি, আর খুব ডেকোরেশনটা সুন্দর হয়েছে দেখো। আর এসেই ফিশ ফিঙ্গার খেয়ে নিলাম, কাবাব খেয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কফিও খেয়েছি। তা একটু পরে খাওয়া দাওয়া হবে। আর বুফে করেছে, কি কি মেনু আছে এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার ভালোভাবে বাড়ি গিয়ে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। দিদি কি খাচ্ছ? Cold drinks? হ্যাঁ, আর ফিশ ফিঙ্গার খেয়েছো, কাবাব খেয়েছো? আর খুব আনন্দও লাগছে, সব একসাথে একটা বেশ ভালোই ভালো লাগছে। এরকম ভাবে তো একসাথে কোথাও যাওয়া হয় না। তা চলো আমরাও এনজয় করছি আর তোমরাও ভিডিওটা দেখে এনজয় করো, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এখন খাওয়ার জায়গায় চলে এসেছি, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। খেয়েছিস? সুদর্শন একটু তাকা, ভালো লাগলো?
তা বন্ধুরা দেখো, এই হচ্ছে আমাদের বাস, এই বাসটা করেই আমরা এলাম কন্যা যাত্রী। আর এখন বাড়ি ফেরার পালা, চলো সঙ্গে থাকো, বাসে উঠে কথা বলছি।
সবই পরিষ্কার তো বলো,
এটাই হচ্ছে কথা।
তাহলে হবে না।
হয়ে গেল পূজার বিয়ে,
শেষ।
মানে এইখানটাই তো রাখা যায় বোতলগুলো, এই সাইডে এখানটা পড়বে না,
পড়ে যাবে না তাই বলছি না গো।
এ মনে তোমার কাছে একটা গার্ডার আছে গো?
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছি আর হাঁপিয়ে গেছি।
পড়বে না। হ্যাঁ দুটো
তা খাওয়ার মেনুতে কী কী ছিল তোমরা তো বুঝতেই পারলে, আর না বুঝতে পারলে অবশ্যই আরেকবার বলে দিচ্ছি। স্টার্টারে তো ফিশ ফিঙ্গার ছিল, পনির কাবাব ছিল, সব এখানে দিচ্ছ, এরকম লাগছে তো, আমি কি করে বসবো?
এই তো এখানেও দিলাম তো।
হ্যাঁ দুটো একসাথে হবে না, এদিকে রাখো, এখানে হচ্ছে না। তোরা ওইদিকে একটা ফাঁকা নে না।
পিসিমণি রেখে দাও না, ওখানে
না না
থাক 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 থাক।
তো কেউ বসবে না।
সিটে সিটে।
হ্যাঁ, সেটা রেখে রেখে দাও না ওখানে, তুমি কোনায় রেখে দাও, তোমার তো কেউ নেই ওখানে।
হ্যাঁ ওখানে তোদের ওখানে কেউ যাবে না, মধ্যেটা রেখে দে,
ওই কোনায়, ওই কোনায়, ওই কোনাটায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে রেখে দে।
আর আমার ব্যাগটাও রেখে দাও।
তা বন্ধুরা আজকে স্টার্টারে ছিল চিকেন chicken kebab, paneer kebab, fish finger,
ওই তোদের এটা কেউ যাবে না, যদি বলে বলবি যে কুটু আছে এখানে।
আমি পানটা রেখেছি, খাবো।
coffee, স্টলে ছিল কোল্ড ড্রিঙ্কস
দাঁড়া,
কুটুকে বলবো এখানে বস।
আর পান।
ও যেখানে বসে বসে।
এই হচ্ছে স্টল।
না বসে না বসবি,
হ্যাঁ এখানে জায়গাটা বেশি
আর মেন
আমি আর
বড় পাবি।
মেনুতে
তুই আরাম করে বসবো, সরে যাবি।
হ্যাঁ
তোমাদের যতটা পারলাম শেয়ার করলাম। মেন মেনুতে ছিল মশলা কুলচা, তারপর হচ্ছে মটর, চানা মটর, ফিশ কবিরাজি, স্যালাড,
ও বেশি রাত হয়নি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি,
ও বাবা,
জিরা রাইস, ভেটকি পাতুরি,
বারোটায় চলে যাবো যদি ছাড়ে। বাড়িতে যেরকম শুই সেরকমই টাইমে চলে যাবো।
মটন বিরিয়ানি, চিকেন চাপ, ওইদিকে ছিল রসগোল্লা, মাখা সন্দেশ,
একটায় শুই, একটা ভেতর
গাড়ি চললে তারপরে এসে চলবে না।
চাটনি, পাঁপড়, হ্যাঁ জল।
হুম গাড়ি।
খুবই ভালো খাইয়েছে। আর হাঁপিয়ে গেছি এত এদিক ওদিক ঘুরছে। আর আইসক্রিম তো দেখলে স্টলে ছিল।
না না, পৌঁছেছি তো নটার পরে, জ্যাম রাস্তা ডানলপে।
তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে।
ডানলপে তো আমরা আটটায় চলে এসেছি, কিন্তু ওখান থেকে জ্যাম।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কি বলতো, আমরা খেয়ে বাসে বসে আছি, কিন্তু সবাই আসেনি।
আর বিয়েবাড়ি এবারকার মতো সমাপ্ত এখানেই হলো। কাল থেকে আবার সেই একই রুটিন, একই সংসার।
তুমি ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়েছো?
তা চলো, আর কিছু বলার নেই।
ঠিক আছে, আমার চাবি আছে।
আজকে বাড়ি যেতে যেতে মনে হয় তো রাত দুটো বাজবে। তা যাই হোক, আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।
না না, ডাকবো না, চাবি আছে, খুলে উঠো। ঠিক আছে, এখন সবাই আসেনি, আসলে পরে হুড় করে বাস যাবে।
আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ সবাই সঙ্গে থেকো।
হ্যাঁ, ডানলপে যদি না আটকাই তাহলে চলে যাবে।
আর ভিডিও শেষে কিছু ফটো শেয়ার করছি, সেটাও দেখে নিও।
হ্যাঁ, এই তো।